ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফখরুল, খালেদার হ্যাঁ, তারেকের জন্য অপেক্ষা। জানাবো ভবিষ্যতে র্যাব মানবাধিকার লঙ্ঘন করবে না, এই নিশ্চয়তা চায় যুক্তরাষ্ট্র, বলছে মার্কিন রাষ্ট্রদূত। এবং সর্বশেষে জানাবো অর্থ পাচারে কেন সরকারকে দায়ী করলেন আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফখরুল, খালেদার হ্যাঁ, তারেকের জন্য অপেক্ষা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। ফিরোজায় তিনি যান রাত ৮টা ২০ মিনিটে, সেখানে ১ ঘন্টা অবস্থান করেছেন। যথারীতি মির্জা ফখরুল ফিরোজা থেকে বেরিয়ে গণমাধ্যমের সঙ্গে কোনো কথা বলেননি। বেগম জিয়ার পারিবারিক সূত্র বলছে যে তার স্বাস্থ্যের অবস্থা জানার জন্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বাসভবনে গিয়েছেন। কিন্তু দায়িত্বশীল একাধিক সূত্র বলছে যে বিএনপির নেতৃত্বের পরিবর্তন এবং গণতন্ত্রের বিষয়টি চূড়ান্ত করতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার কাছে গিয়েছিলেন। বিএনপির একজন শীর্ষ নেতা নিশ্চিত করেছেন যে বেগম খালেদা জিয়ার ভাই শামীম ইস্কান্দর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেন এবং খালেদা জিয়া তাকে বাসায় যেতে বলেছেন বলে জানান। এর পরপরই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে যান। বিভিন্ন সূত্রগুলো বলছে দুটি বিষয় নিয়ে তাদের আলাপ হতে পারে। প্রথমত, দীর্ঘদিন ধরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব পদ ছাড়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। সিঙ্গাপুর থেকে ফিরে এসে বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাতে তিনি দলের মহাসচিব পদ ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করেছেন। অন্য কাউকে মহাসচিবের দায়িত্ব দেওয়ার জন্য তিনি বেগম খালেদা জিয়ার প্রতি আহ্বান জানান। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মহাসচিব পদ ছাড়ার পিছনে দুটি কারণ উল্লেখ করা হয়েছে। প্রথমত, তিনি শারীরিকভাবে অসুস্থ, হার্টের সমস্যা সহ বিভিন্ন শারীরিক অসুস্থতার কারণে তিনি পূর্ণ সময় দলের নেতৃত্ব পালন করার মতো অবস্থায় নেই। দ্বিতীয়ত, তার স্ত্রী ক্যান্সারে আক্রান্ত, তার স্ত্রীকে সময় দেওয়ার প্রয়োজন। এই কারণেও তিনি বিএনপির মহাসচিবের পদ ছেড়ে একজন সাধারণ কর্মীর মতো দায়িত্ব পালন করতে চান। তবে সেই সময় বেগম খালেদা জিয়া তাকে অপেক্ষা করার পরামর্শ দিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে, লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকেও একই রকম আগ্রহ বা একই রকম বক্তব্য দিয়েছিলেন বিএনপি মহাসচিব, কিন্তু তারেক জিয়াও তাকে এই ব্যাপারে কোনো ইতিবাচক সম্মতি দেননি বলেই জানা গেছে। এরপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর দায়িত্ব পালন করেছেন। এর মধ্যে জাতীয় এবং আন্তর্জাতিক মহল থেকে বিএনপির উপর এক ধরনের চাপ এসেছে যে তারা যেন বিএনপির নেতৃত্ব পরিবর্তন করে, দেশের বাইরে থাকে বা দণ্ডিত কোনো ব্যক্তি বিএনপি নেতৃত্বে থাকুক, এটি পশ্চিমা দেশগুলো চায় না। বিশেষ করে সিদ্ধান্ত গ্রহণ এবং কোনো বিষয় জিজ্ঞাসা করা হলে এখন যারা নেতৃত্বে আছেন তারা কোনো ইতিবাচক সাড়া দিতে পারেন না। আর এই কারণে কূটনৈতিকদের পক্ষ থেকে বলা হয়েছে, যারা দেশের রাজনীতি করেছেন তাদের মধ্যে থেকে আপাতত কাউকে নেতৃত্ব দেওয়ার জন্য বেগম জিয়া এবং তারেক জিয়া যেন আপাতত উপদেষ্টা বা আলংকারিক পদে থাকেন, এটি নিয়ে বিএনপিতে এখন ভালোই আলোচনা চলছে।
বিভিন্ন সূত্র দাবি করেছে যে এই বিষয়টি চূড়ান্ত করার জন্য বেগম খালেদা জিয়া ফখরুল ইসলামকে ডেকে নিয়েছিল। তিনি আপাতত বিএনপি নেতৃত্ব থাকতে চান না। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া যেহেতু লন্ডনে অবস্থান করেছেন, তিনিও বিএনপি নির্বাহী নেতৃত্বে থাকুক, এটি বেগম জিয়া এখন চান না। আর এই কারণেই শেষ পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান করার বিষয়টি নিয়ে বেগম খালেদা জিয়া ভাবছেন বলে গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে জানানো হয়েছে। তবে এ ব্যাপারে তারেকের কোনো সিদ্ধান্ত পাওয়া যায়নি। তারেকের সিদ্ধান্তের আগ পর্যন্ত বোঝা যাচ্ছে না যে আসলে শেষ পর্যন্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির ভারপ্রাপ্ত হবেন কিনা। তবে বিভিন্ন সূত্র দাবি করেছে, যদি শেষ পর্যন্ত মির্জা ফখরুল ভারপ্রাপ্ত চেয়ারম্যান না হতে পারেন তাহলে তিনি মহাসচিব পদেও থাকবেন না। ভবিষ্যতে র্যাব মানবাধিকার লঙ্ঘন করবে না, এই নিশ্চয়তা চায় যুক্তরাষ্ট্র, বলছে মার্কিন রাষ্ট্রদূত। যুক্তরাষ্ট্র র্যাব কর্তৃক আগে ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহি দেখতে চাওয়ার পাশাপাশি ভবিষ্যতে যেন এমন কিছু না হয় সেজন্য বাহিনীটির সংস্কার চাই। যুক্তরাষ্ট্রে অবস্থানরত রাষ্ট্রদূত পিটার হার্স দেশটির পররাষ্ট্র দফতরে ভয়েস অফ আমেরিকায় বাংলা বিভাগকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেছেন। এছাড়া যুক্তরাষ্ট্র Bangladesh কূটনৈতিক সম্পর্ক, রোহিঙ্গা ইস্যু, গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে বিভিন্ন প্রশ্নের খোলামেলা জবাব দিয়েছেন তিনি। সাক্ষাৎকার গ্রহণ করেছেন আনিস আহমেদ। গত বছর গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে Bangladesh এর বিশেষ পুলিশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এবং এর ৬ জন কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল যুক্তরাষ্ট্র। র্যাব কর্মকর্তাদের উপর আরোপিত নিষেধাজ্ঞা নিয়ে যুক্তরাষ্ট্রের বক্তব্য ছিল এমন: এটা একদম পরিষ্কার, আমাদের প্রেসিডেন্ট জো বাইডেন বুঝিয়ে দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির কেন্দ্রে রয়েছে গণতন্ত্র এবং মানবাধিকার। এই ইস্যুটি নিয়ে আমরা দীর্ঘদিন ধরেই কথা বলে আসছি। বিচার বহির্ভূত হত্যা একটা ইস্যু। মানবাধিকার বিষয়ক প্রতিবেদনগুলোতে র্যাব দ্বারা বিচার বহির্ভূত হত্যার বিষয়টি অনেক বছর ধরে উঠে এসেছে। এসব নিয়ে উদ্বেগের কারণে আমরা ২০১৮ সালে র্যাবকে প্রশিক্ষণ প্রদানও বন্ধ করে দিয়েছে। সুতরাং অবশ্যই র্যাবের উপর নিষেধাজ্ঞার একটা প্রভাব তো রয়েছে, এগুলো অবশ্যই পর্যবেক্ষণ করা হয়েছে। আমি মনে করি অনেকের প্রভাব নিয়ে অতিরঞ্জিত কথা বলেছে। আমাদের সম্পর্ক অনেক বিস্তৃত, আমরা অনেক কিছু নিয়ে কাজ করি, সেটা একটা মাত্র ইস্যু। নিরাপত্তা ক্ষেত্রে যেমন আমরা নিরাপত্তা বাহিনীকে নিবিড়ভাবে প্রশিক্ষণ দিয়ে যাচ্ছি, আমরা Bangladesh এ ইতিপূর্বে ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘনের জবাবদিহি দেখতে চাই এবং ভবিষ্যতের র্যাব যেন এমন কিছু না করে সেজন্য বাহিনীটির সংস্কার চাই। যুক্তরাষ্ট্র Bangladesh অংশীদারিত্বের ক্ষেত্রে প্রধান তিনটি ক্ষেত্র কি এবং ভবিষ্যতে এই দুই দেশের মধ্যে সহযোগিতার ক্ষেত্র বাড়ানোর জায়গাগুলো সম্পর্কে জানতে চাইলে রাষ্ট্রদূত হার্স বলেন, গত ৩ মাসের দিকে তাকালে চমৎকার সব কার্যক্রম দেখতে পাবেন। এই ৩ মাসের মধ্যে যুক্তরাষ্ট্র Bangladesh পার্টনারশিপ ডায়ালগ অনুষ্ঠিত হয়েছে, যাতে অংশ নিতে আন্ডার সেক্রেটারি ভিক্টোরিয়া নুল্যান্ড Bangladesh এ এসেছিলেন। ওয়াশিংটনে যুক্তরাষ্ট্র Bangladesh এর নিরাপত্তা সংলাপ হয়েছে, হুলুলুতে মিলিটারি পার্টনারশিপ ডায়ালগ হয়েছে এবং অতি সম্প্রতি ওয়াশিংটনে দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের অর্থনৈতিক সংলাপ হতে হয়, যাতে অংশ নিতে সালমান এফ রহমান যুক্তরাষ্ট্র এসেছিলেন। সুতরাং ওই চার ক্ষেত্রে আমরা কতটা নিবিড়ভাবে, কতটা একাগ্রতার সঙ্গে কাজ করেছি বোঝা যাচ্ছে।
অর্থ পাচারে কেন সরকারকে দায়ী করলেন আওয়ামী লীগের সাবেক আইনমন্ত্রী? অর্থ পাচার কিংবা অন্য কোনো অপরাধের প্রধান উপাদান হচ্ছে ব্যক্তি কিংবা ব্যক্তিদের স্বার্থ। এই যে ব্যক্তি স্বার্থ কিংবা গোষ্ঠী স্বার্থ, সেখানে ঢুকতে হলে অবশ্য শক্ত হতে হবে। যদি সেটা না হয় তাহলে কিন্তু অর্থ পাচারকারীরা তাদের কর্মকাণ্ড অব্যাহত রাখবেন। যদি এটি হয়ে থাকে সেটি ভীষণ দুঃখজনক। এ ব্যাপারে আমাদের সরকার যে খুব একটা মনোযোগী সেটা বলা যাবে না। অর্থ পাচার রোধে সরকার যদি খুব শক্ত অবস্থান নেয় তাহলে কিন্তু অর্থ পাচার অপরাধ ব্যাপকভাবে সংঘটিত হতে পারে না, এমনটাই বলেছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী শফিক আহমেদ, যিনি আওয়ামী লীগ সরকারের আইনমন্ত্রী ছিলেন। শফিক আহমেদ বলেন, অর্থ পাচারের ক্ষেত্রে সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে অর্থ পাচার প্রতিরোধ করতে আমাদের সরকার কিংবা সরকারি যেসব সংস্থা দায়িত্ব আছে তারা আন্তরিকতার সঙ্গে কাজ করছে কিনা। যদি সংস্থাগুলোর কর্তা ব্যক্তিরা আন্তরিকতার সঙ্গে কাজ করে থাকেন, তারা যদি চিহ্নিত করে থাকেন যে এই ধরনের অপরাধগুলো সংঘটিত হচ্ছে, আর যারা এইসব অপরাধ করেছেন তাদের যদি গ্রেফতার করে বিচারের মুখোমুখি করা যায়, তাদের যদি শাস্তি নিশ্চিত করা সম্ভব হয় তাহলে অপরাধ নিয়ন্ত্রণে থাকবে। এ ধরনের উদ্যোগ যদি তারা না নেন তাহলে তো দেশ থেকে অর্থ পাচার বন্ধ হবে না। সত্যিকার অর্থে যদি কার্যকর পদক্ষেপ নেওয়া হয় তাহলে অর্থ পাচার ঠেকানো সম্ভব। আমি মনে করি না আমাদের দেশের সংস্থাগুলো গুরুত্বের সঙ্গে কাজগুলো করে। আমি মনে করি সরকারের একটা বিভাগ অর্থ পাচার ঠেকাতে মোটেও আন্তরিক নয়, তারা ভালোভাবে নজরদারি করছে না। অর্থ পাচার পুরোপুরি বন্ধ করা যদি উদ্দেশ্য না হয় তাহলে তো অপরাধ সংঘটিত হবেই। নিবেদিতভাবে কাজটা করতে হবে, তা না হলে অর্থ পাচার ঠেকানো যাবে না। কারণ প্রত্যেকে একটা ইন্টেনশন নিয়ে ঘোরেন। এই ইন্টেনশন যদি থামাতে হয় তাহলে আপনাকে কঠোর পদক্ষেপ নিতে হবে। এই অপরাধ ঠেকানো যাদের দায়িত্ব তাদের সরকার জিজ্ঞাসা করুক কেন অপরাধ থামানো যাচ্ছে না। সংস্থাগুলো বিস্তারিত তথ্য পর্যালোচনা করে ব্যর্থতার কারণগুলো চিহ্নিত করুক। শফিক আহমেদ জানান, যারা ইতিমধ্যে অর্থ পাচার অপরাধ সংঘটিত করে ফেলেছেন তারা কারা সেটি আগে চিহ্নিত করা দরকার। তাদের বিরুদ্ধে কখনো আইনগত পদক্ষেপ নেওয়া হোক। Bangladesh থেকে যেসব অর্থ বিদেশে পাচার হয়েছে সেই অর্থ দেশে ফিরিয়ে আনতে সরকার বাধ্য। ব্যাপারটি সরকারকে অবিলম্বে শতভাগ গুরুত্বের সঙ্গে দেখা উচিত। তিনি বলেন, যে দেশে টাকাটা পাচার হয়েছে তথ্য আনতে হলে সেই দেশের সহযোগিতা লাগবে। রাষ্ট্রের শীর্ষ পর্যায়ের সহযোগিতায় বিদেশে থেকে অপরাধীদের তথ্য প্রমাণ জোগাড় করতে হবে। যারা করেছেন তাদের শাস্তি পেতে হবে। সোজা কথা হচ্ছে, যারা অপরাধ করেছেন তাদের তথ্য জোগাড় করা কঠিন কোনো কাজ নয়। দরকার শুধু সরকারি কর্মকর্তাদের আন্তরিকতা। শফিক আহমেদের মতে, ইতিপূর্বে যারা অর্থ পাচার করেছেন তাদের তো দৃষ্টান্তমূলক শাস্তি হচ্ছে না। যারা চিহ্নিত অর্থ পাচার অপরাধে জড়িত তাদের যদি শাস্তি না হয় তাহলে তো অন্যরা এই ধরনের অপরাধ করতে ভয় পাবেন না। সেটাই হচ্ছে আমাদের Bangladesh এ আইনি প্রক্রিয়া। যদি একজনের শাস্তি হয় তখন অন্যরা তা দেখে সতর্ক হন, কিন্তু যদি এমন হয় অপরাধ করলে কিছু হবে না তাহলে তো অপরাধ বন্ধ হবে না। Bangladesh এ সেটাই হচ্ছে, সরকার যদি তাদের সুযোগ দেয় তাহলে তো কোনোভাবে অপরাধ নিয়ন্ত্রণ হবে না। পাশাপাশি তিনি বলেন, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়া যথাযথ নয় বলে আমি মনে করি। প্রশ্ন হচ্ছে, কেন একজন লোক কালো টাকা সাদা করার সুযোগ পাবেন? যারা কালো টাকা সাদা করেন তাদের চিহ্নিত করুন। অন্যরা কে কি মনে করেন জানি না, আমি কালো টাকা সাদা করার বিপক্ষে, এটা মোটেও হওয়া উচিত নয়।
অর্থ পাচার যদি ঠেকাতে হয় তাহলে কালো টাকা সাদা করার সুযোগ পুরোপুরি বাতিল করতে হবে। শফিক আহমেদ বলেন, আমাদের দেশে বিদ্যমান যে আইন তার সংস্কার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমরা কিভাবে আইনটা ব্যবহার করছি সেটা দেখার বিষয়, আমরা কতটা গুরুত্বের সঙ্গে আইন প্রয়োগ করছি সেটি দেখার বিষয়, বিষয়টি আমরা কিভাবে দেখছি সেটি কিন্তু গুরুত্বপূর্ণ। যদি আইনের সঠিক প্রয়োগ হয় তাহলে তো অপরাধ বন্ধ হয়ে যাবে, তা না হলে এটা কিন্তু থামবে না। তিনি জানান, যারা এই বাজার নিয়ন্ত্রণ করেন তাদের অনেকেই বিদেশে টাকা পাচার করে দিয়ে যাচ্ছেন। সরকার যখনই সেটা জানতে পারবে তখনই তো আইনগত পদক্ষেপ নেওয়া উচিত ছিল। দেশে কঠোরভাবে আইনের শাসন নেই, আইনের শাসন সত্যিকার অর্থে ব্যবহৃত হচ্ছে না। সোজা কথা হচ্ছে, আইনের শাসন তো এত লুজ হতে পারে না। যদি কঠোরভাবে আইনের শাসন প্রয়োগ করা হয়ে থাকতো তাহলে অর্থ পাচার নিয়ন্ত্রণে থাকতো, কিন্তু সেটি হচ্ছে না bangladesh এ। তার মতে bangladesh এ বিচারহীনতার যে সংস্কৃতি দাঁড়িয়ে গেছে সেটি যদি সংশোধিত না হয় তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের ওপর নানা কুপ্রভাব পড়বে। আমাদের দেশে যা করণীয় তা হচ্ছে না, যেটি করলে পরে রাষ্ট্রের উন্নয়ন হবে সেটি তো হচ্ছে না। তাহলে আমরা কিভাবে বলতে পারি সবকিছু ঠিকঠাক চলছে? রাষ্ট্রের নজরদারিতে থাকা উচিত কাদের হাত অঢেল সম্পদ রয়েছে, কার কাছে কত টাকা, সেটির একটি পূর্ণাঙ্গ তথ্য ভান্ডার থাকা উচিত। এতে অর্থ পাচার অনেকখানি কমে আসবে। যে যার খুশি মতো অবৈধ সম্পদ আয় করবেন, যে যার ইচ্ছে মতো বিদেশে অর্থ পাচার করবেন সেটি তো হতে পারে না। লোকে যদি জানে আমার যত সম্পদ তার সরকারের জানা আছে, তখন তো তিনি সাবধান হবেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।